পঞ্চগড়ে মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় দরিদ্র নারীদের দেয়া মাতৃত্বকালীন ভাতা গত এক বছর ধরে পাচ্ছেন না ছয়শো দুই জন সুবিধাভোগী। অভিযোগ উঠেছে, তাদের নামে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা তুলে নিচ্ছে প্রতারক চক্র। বিষয়টি সামনে আসার পর এখনও ধরাছোঁয়ার বাইরে চক্রটি। এতে ক্ষোভ প্রকাশ করেছেন সুবিধাভোগী সহ পরিবারের সদস্যরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পঞ্চগড় সদর উপজেলার সর্দারপাড়া গ্রামের ফাতেমা বানু দ্বিতীয় সন্তান গর্ভধারণের পর মা ও শিশু সহায়তা কর্মসূচির অধীনে দরিদ্র নারী হিসেবে তালিকাভুক্ত হন। ছয় মাস পান মাতৃত্বকালীন ভাতা। এরপর গেল এক বছরে আর মুখ দেখেননি সেই সহায়তার। তবে নিয়ম অনুযায়ী প্রতিটি সন্তানের জন্য মাসিক আটশো টাকা করে আঠারো মাস পর্যন্ত মাতৃত্বকালীন ভাতা পাওয়ার কথা।
বাবু যখন পাঁচ মাসে পেটে ছিল তখন এই কার্ডটা হয়েছে মাতৃভাতা, টাকা পাইছি আর চল্লিশশো, আর টাকা আসে নাই। আমার টাকাগুলা দেখিয়ে তুলে খায়, হ্যাকারগুলা তুলে খায় নাকি।
ফাতেমা বানুর মতো একই অভিযোগ জেলার আরও ছয়শো একজন দরিদ্র নারীর। জানান, সরাসরি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ভাতার অর্থ পরিশোধের কথা থাকলেও তালিকাভুক্তির ছয় মাস পর থেকে আর কোনো টাকা পাননি তারা। অভিযোগ উঠেছে, এক বছর ধরে তাদের নম্বর পরিবর্তন করে সরকারি টাকা তুলে নিচ্ছে প্রতারক চক্র।
সবখানে গেছি, অফিসেও গেছি, ওরা বলছে যে ধৈর্য ধরে থাকো, দেখা যাক কী হয়।
টাকাটা কে তুলে খাচ্ছে এটার আমরা বিচার চাই। পৌরসভা ইউনিয়ন পরিষদে যাই, আমরা মেম্বার চেয়ারম্যানের সাথে যোগাযোগ করছি যে আমরা টাকাটা কেন পাচ্ছি না, ওরা গুরুত্ব দিচ্ছে না।
টাকা না দিয়ে আবার আমাদেরকেই ধমক মারছে, বলতেছে বলে আপনার বাচ্চার নামে কার্ড অন্য কার্ড হয়েছে, এখন আপনারা টাকা পাবেন না।
টাকাগুলো পাই উপকার হইতো, তারা কিছু ছেলেপেলেকে পুষ্টি খাওয়াইতো, ভালো মন্দ খাওয়াইতো।
জেলার সদর, বোদা ও দেবীগঞ্জ উপজেলার এসব সুফলভোগীদের সাথে প্রতারণায় বিড়ম্বনায় পড়েছেন জনপ্রতিনিধিরাও। আর মহিলা বিষয়ক অধিদপ্তর বলছে, বিষয়টি জানার পর সুবিধাভোগীদের তালিকা ধরে পুনরায় ফোন এবং বিকাশ ও নগদ অ্যাকাউন্টের নম্বর সংশোধনের কাজ চলমান রয়েছে।
মাতৃত্বকালীন সেবা হিসেবে যে ভাতাটা দিয়ে থাকতেছে এটি অনেকেই পাচ্ছে, কিন্তু মাঝপথে এসে দেখা যায় যে তারা ওই ইউনিয়ন পরিষদে এসে অভিযোগ করে আমার টাকা নাই, টাকাটা মোবাইলে ঢুকে বরাবরই এবারে টাকা নাই, এভাবে করে হ্যাকিং হয়ে যাচ্ছে।
পঞ্চগড় সদরে উপজেলায় পাঁচশো ছিয়াত্তর জন, বোদাতে একুশ জন, দেবীগঞ্জে তিনজন, এই ছয়শো জনের মোবাইল নাম্বার, ব্যাংকিং নাম্বারটা হ্যাকিং হয়ে যায়। সকল ইউনিয়ন পরিষদ এবং পৌরসভার প্রশাসক বরাবর চিঠি প্রেরণ করে সংশোধনের জন্য তালিকাটা সংযুক্ত করে দিই। তিনটি ইউনিয়ন এবং পৌরসভা বাকি আছে, তাদের কাছে মৌখিকভাবে আমি অবহিত করেছি যেটা জমা দেন, দিলে আমি আবার ঢাকায় প্রেরণ করব।
পঞ্চগড়ের পাঁচ উপজেলায় তেতাল্লিশটি ইউনিয়ন পরিষদ রয়েছে। সরকারি এই সুবিধার আওতায় আনতে প্রতি মাসে সদর উপজেলার ইউনিয়ন থেকে নয় জন করে আর বাকি চার উপজেলার প্রতি ইউনিয়নে পাঁচজন করে গর্ভবতী নারীকে মাতৃত্বকালীন ভাতার তালিকাভুক্ত করা হয়। সাইফ আহমেদ, Jamuna news.